আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে, আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারব। আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
নমস্কার, দেখছেন calcutta news. এই মুহূর্তে সময় জিরো আওয়ারে গুরুত্বপূর্ণ খবরে অবশ্যই আমাদের থাকবে আলোচনা বিশ্লেষণ। আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে, কিন্তু এই মুহূর্তে শুরুতেই অবশ্য যে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর সকাল থেকে যেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই ওয়াকফ সংশোধনী আইন, যার বিরুদ্ধে বিক্ষোভ গতকাল দেখানো হলো আইএসএফ এর তরফ থেকে এবং নওশাদ সিদ্দিকী গ্রেফতার।
হুম
সৌম্য।
একেবারেই আজকে শর্মিষ্ঠার সঙ্গে জিরো আওয়ারে আমি সৌমজিৎ রয়েছি।
হুম
শর্মিষ্ঠা যেমনটা বললো যে গতকাল যে ঘটনা ঘটেছিল, ধর্মতলা চত্বর ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে পরবর্তীতে নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তাকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম
তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, আবারও তাকে জোড়াসাঁকোয় নিয়ে আসা হয়েছে, আজ তাকে আদালতে পেশ করা হচ্ছে।
হুম
এই মুহূর্তে সেদিকে আমরা নজর রাখছি যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিক্ষোভ, গ্রেপ্তার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা।
হুম
নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি ধারায় এফআইআর হয়েছে।
সাতটি ধারায় মামলা, এফআইআর, দুটো ধারা, তার মধ্যে সৌম্য জামিন অযোগ্য, বেআইনি জমায়েত, অশান্তির জন্য, অশান্তি পাকানোর জন্য ইতিমধ্যেই উস্কানির যে অভিযোগ, শুধু তাই নয়, পুলিশের কাছে বাধার অভিযোগ রয়েছে, পুলিশের ওপর বল প্রয়োগ, একাধিক অভিযোগ করা হচ্ছে, আর এই ধারায় অন্তত এই এই এফআইআর করা হচ্ছে।
হুম হুম
পথ আটকে সাধারণ মানুষের সমস্যা তৈরির অভিযোগ জোড়াসাঁকো থানায় নওশাদ সিদ্দিকীকে আপাতভাবে রাখা হয়েছে। আমি দুটো ছবি তুলে ধরার চেষ্টা করবো, অবশ্যই ব্যাঙ্কশাল আদালতে আজকে পেশ করা হবে সৌম্য, আমরা সেদিকেও নজর রাখবো।
হুম হুম
সেখান থেকে অদ্রিজা ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন, অন্যদিকে জোড়াসাঁকো থানায় সকালেও আমরা ছবিটা দেখেছি, দীপাঞ্জনা দত্ত রয়েছেন আমাদের সঙ্গে।
দীপাঞ্জনা সাহু প্রতিনিধি আমাদের, একেবারে।
একবার দীপাঞ্জনার কাছে আমি যাই আগে শুরুতে।
হুম
দীপাঞ্জনা, এর আগেও যেরকম তুমি বলছিলে যে জোড়াসাঁকো থানায় নওশাদ সিদ্দিকীকে রাখা হয়েছে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কখন থেকে আদালতে পেশ করা হবে, এই মুহূর্তে কি আপডেট?
দেখো শর্মিষ্ঠা, ইতিমধ্যেই জোড়াসাঁকো থানা থেকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বার করা হবে, তার প্রস্তুতি একেবারে তুঙ্গে। তোমাকে ছবিটা আরো একবার দেখাবো, তুমি দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে জোড়াসাঁকো থানার সামনে।
হুম
শুধু থানাতে নয়, থানার আশপাশে বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তার কারণ হচ্ছে আইএসএফ এর কোনো কর্মী সমর্থক তাতে কোনোভাবেই এই এলাকাতে বা এই থানার সামনে এসে তারা বিক্ষোভ না দেখায়, সেই কারণেই কিন্তু একেবারে তুঙ্গে বলা যায়। তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে ঠিক সকালবেলাতে যেমনটা আমার যেমনটা নিয়ম যে কোনো কোর্ট কোর্টে প্রোডাকশন করার আগে কিন্তু তার যে থরলি যে চেক আপ, সেই চেক আপ কিন্তু করানো হয়েছে। ঠিক ভোর সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ হাসপাতালেও করা হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে নিয়ে আসা হবে। ইতিমধ্যে ছবিটা একবার দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক নিখিলকে, অর্থাৎ বিধায়কের যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে এবং যে গাড়ি করে তাকে নিয়ে যাওয়া হবে আদালতে সেই গাড়িও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছে।
হুম
অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এই যে এলাকা জোড়াসাঁকো এলাকাতে কিন্তু একেবারেই পুলিশ মোতায়েন করা রয়েছে, কোনোভাবেই এই জায়গাতে আইএসএফ এর কর্মীরা যাতে বিক্ষোভ সৃষ্টি করতে না পারে সেই কারণেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু তার যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারাও কিন্তু এসেছে, ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে।
হুম
কারণ সকলেই দেখা যাচ্ছে যে ইতিমধ্যে যে বিক্ষোভ হচ্ছে, গতকাল যেভাবে এই ওয়াকফ বোর্ডের যে প্রতিবাদ কি আন্দোলনের ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে কোনোভাবেই অনুমতি দেওয়া হয়নি, সেই কারণেই কিন্তু বিধায়কের সাথে ধস্তাধস্তি এবং তার জেরে আটক, তারপরে গ্রেপ্তার। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানা থেকে সেই গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত নব্বই থেকে পঁচানব্বই কর্মী সমর্থককে রাখা হয়েছে।
হুম
ডিসি সেন্ট্রালে যে সমস্ত থানাগুলি রয়েছে সেই সমস্ত থানায় সমস্ত কর্মী সমর্থককে রাখা হয়েছে, কারণ যেহেতু হেয়ার স্ট্রিট কিংবা জোড়াসাঁকো থানাতে এতটা পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, সেই কারণেই কিন্তু ডিসি সেন্ট্রালের যে সমস্ত থানাগুলি রয়েছে সেই থানাতে কিন্তু সকল কর্মী সমর্থককে রাখা হয়েছে।
হুম হুম
তার পাশাপাশি বলা যায় এখনো পর্যন্ত কিন্তু পুলিশের নিরাপত্তা একেবারে তুঙ্গে। কারণ একটু ছবি দেখাতে
দীপাঞ্জনা, একটা বিষয় একটু জানার চেষ্টা করি, গতকালও দেখা গিয়েছিল যে এই পরিস্থিতির মধ্যে নওশাদ সিদ্দিকী তিনি অসুস্থ বোধ করেন, তার রাতে মেডিকেল পরীক্ষাও করা হয়।
হুম হুম
আজকে আদালতে নিয়ে যাওয়ার আগে কি নতুন করে কোনো শারীরিক পরীক্ষা করা হচ্ছে?
একেবারেই দেখো, তুমি যেমনটা বললে গতকাল নওশাদ সিদ্দিকী তিনি অভিযোগ করছেন যে কোনো পুলিশ আধিকারিক তার বুকে লাথি মারে বলেই অভিযোগ করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকালও কিন্তু মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। কিন্তু আজকে ভোরবেলা যে সাড়ে চারটের সময় তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেটা একেবারে প্রসেস মেনে, কারণ একেবারে কোনো কাউকে যদি কোর্টে প্রডিউস করা হয় তার আগে কিন্তু তার যে থরলি চেক আপ সেই চেক আপ কিন্তু করা হয়েছিল। সেটার জন্যই কিন্তু মূলত আজকে ভোরে সাড়ে চারটের সময় মেডিকেল কলেজ তাকে নিয়ে যাওয়া হয়েছিল। স্বাস্থ্য পরীক্ষা করিয়ে তাকে আবারও নওশাদ সিদ্দিকীকে এই জোড়াসাঁকো থানাতেই কিন্তু নিয়ে আসা হয়েছে।
হুম
ঘড়ির কাঁটায় যখন সাড়ে বারোটা বাজতে যাবে ঠিক সেই সময় কিন্তু তাকে এই জোড়াসাঁকো থানা থেকে একেবারে বের করা হবে, তাকে একেবারে সোজাসুজি নিয়ে নিয়ে যাওয়া হবে ব্যাঙ্কশাল কোর্টে।
এখানে আরো একটা বিষয় স্পষ্ট হতে চাই, গতকাল যেহেতু নওশাদ সিদ্দিকী তিনি যে অভিযোগ করেছিলেন এবং তারপর তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, যার জন্য কালকে তার চিকিৎসা করানো হয়েছিল, আজ যখন তার মেডিকেল হলো তখন কি কোনো রকম তার শারীরিক কোনো অসুস্থতা বা কিছু যে সমস্যা গতকাল যেটা দেখা গিয়েছিল আজ সে বিষয়ে কিছু লক্ষ্য করা গিয়েছে, সেটা কি জানতে পারছো?
তার যিনি আইন একেবারে দেখো, যেমনটা আমরা খবর পাচ্ছি চিকিৎসক সূত্রে যে তাকে গতকাল এবং আজকে তার যে মেডিকেল করানো হয়েছিল, আপাততভাবে তিনি সুস্থ রয়েছেন, তার বুকে হালকা চোট লেগেছে, কিন্তু
অর্থাৎ বোঝা যাচ্ছে দেবাঞ্জনা, একটু সঙ্গে থাকো, আমি আসছি তোমার কাছে আবারও। আমি এখান থেকে সরাসরি চলে যাবো ব্যাংশাল আদালত থেকে, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। আমি এই মুহূর্তে জেনে নেবো যে সেখানকার পরিস্থিতি কি, একটু জানার চেষ্টা করব। অদ্রিজা, শোনা যাচ্ছে?
যাবো অদ্রিজার কাছে, কিন্তু এই মুহূর্তে আরো একবার আমরা একটু দর্শকদের জানানোর চেষ্টা করব, কারণ অদ্রিজা রয়েছেন ব্যাঙ্কশাল আদালত থেকে। আহ অদ্রিজা থেকে এটাই জানার চেষ্টা করবো, যেহেতু সরকারি সম্পত্তি ভাঙচুর এবং একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে, আইনজীবীরাও রয়েছেন সেখানে, এই মুহূর্তে কি আইনি দিকগুলো রয়েছে অদ্রিজা?
একেবারে শোনা যাচ্ছে সৌমজিৎ, একেবারে শর্মিষ্ঠা, আমি এই মুহূর্তে ব্যাঙ্কশাল আদালত চত্বরে রয়েছি। প্রথমেই একটু দেখাবো এখানকার পরিস্থিতি, তুমি দেখতেই পাচ্ছ কড়া নিরাপত্তা, পুলিশি নিরাপত্তা কিন্তু এখানে রয়েছে চারদিকে। এবং শুধু তাই নয়, ভেতরেও কিন্তু আইএসএফ কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারাও কিন্তু এই আদালত চত্বরের ভেতরেও যেমন রয়েছেন, বাইরেও তারা প্রতিবাদ জানাচ্ছেন। সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যে চিত্র, সেখানে কিন্তু আমরা যে বিষয়গুলি উঠে আসছে, সেক্ষেত্রে দুপুর দুটো নাগাদ কিন্তু ব্যাঙ্কশাল আদালতে ধৃত নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তাকে পেশ করা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তার আগেই কিন্তু ইতিমধ্যেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি সহ একাধিক পুলিশ কর্মী যারা রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার বিষয়টি কিন্তু অবশ্যই খুঁটিয়ে দেখছেন। এবং এই পাশাপাশি আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি নওশাদ সিদ্দিকীর আইনজীবী ইয়াসির রহমানকে। আমি একটু কথা বলবো তার সঙ্গে। প্রথমেই জানতে চাইবো যে সাতটি ধারায় মামলা রুজু করা হয়েছে, মূলত কি কি ধারা?
অনেকগুলো ধারা দিয়েছে, যে ধারাগুলো পুলিশকে ডেটার করা হয়েছে বলে অভিযোগ করেছেন এবং হচ্ছে আরও করেছেন যে রায়োটিংয়ের বিষয় ওয়ান ফর্টি পুরনো one forty seven, one forty eight, one forty নাইনের যে পুরনো ধারাগুলো সিআরপিসি বা আইপিসিতে ছিল সেই ধারাগুলোকে এর মতো করেই সংযোজিত করেছেন। এখন নতুন আইন অনুযায়ী নতুনভাবে সংযোজিত করে নতুন করে আসামি হিসাবে ট্রিটমেন্ট করতে চেয়েছেন।
উল্লেখ থাকে যে এর আগে বিয়াল্লিশ দিন কাস্টডি রেখেছিল সরকার। সরকারের বিরুদ্ধে যখনই কোনো আইনগত বলছি যে বিষয় বা দুর্নীতি সংক্রান্ত বিষয়ে মানুষ মুখ খুলছে, বিধায়ক হিসাবে বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে যখন সচেতনতার প্রশ্নে যখন এগিয়ে আসছেন, তখন তাকে হচ্ছে যে কারারুদ্ধ করার চেষ্টা সরকারের তরফ থেকে স্বৈরাচারী ভূমিকা পালন করা হচ্ছে। এখানেও সেই একই ঘটনা ঘটিয়েছেন, আবারও ঘটাচ্ছেন। কারণ মানুষকে সচেতন করার জন্যে উনি এক সপ্তাহ ধরে যে সাধারণ হচ্ছে যে মানুষকে সচেতন করার চেষ্টা করছিলেন, সেইটার বিরুদ্ধে যাতে করতে না পারে তাই সরকার দমনমূলক আইন হিসাবে দমনমূলক কাজ করেছেন, বিধায়ককে কাস্টডি নিয়েছেন।
একটা বিষয় জানতে চাইবো যে দুটি ধারা মূলত জামিন অযোগ্য, এই বিষয়টা যদি
সরকার তো সবসময় জামিন অযোগ্য ধারা দিয়ে বিধায়ককে হচ্ছে যে তার মুখ বন্ধ করার চেষ্টা করছেন, অতীতেও করেছিল, আগামী দিনেও করবে, আজকেও তাই করেছে।
ক্ষেত্রে আজকে কি কি বিষয়টা আপনারা কি বুঝছেন?
বিষয় তো আদালতের বিচার্য বিষয়, আদালতের কাছে আমরা তুলে ধরব। মানুষকে সচেতন করার যে প্রচেষ্টা উনি তুলে তুলে করেছেন, তার বিরুদ্ধে সরকারের দমনমূলক আচরণ, সরকারের স্বৈরাচারী আচরণ বারবার প্রতিফলিত হচ্ছে। একমাত্র বিরোধী বিধায়ক যে হচ্ছে যে মানুষকে সচেতন করার পক্ষে দুর্নীতির বিরুদ্ধে বারবার সোচ্চার হচ্ছে, তাই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া সরকার মনে করছে এতে তার হচ্ছে যে সুবিধা হচ্ছে না, তাই দমনমূলক আচরণ করছেন।
এর আগেও আমরা দেখেছি বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল, সেই আবারও কিন্তু গ্রেপ্তার তিনি হলেন। তাহলে এক্ষেত্রে সামনে বিধানসভা নির্বাচন,
কার্যত সরকার বল প্রয়োগ করছে, সরকার নৈরাজ্য সৃষ্টি করছে, স্বৈরাচারী আচরণ করছে বিধায়কের উপর।
বিধানসভা ভোটের আগে কি এই বিষয়গুলো গুরুত্ব?
অবশ্যই গুরুত্বপূর্ণ, তাকে যাতে কাস্টডি নেওয়া যায়, তাকে যদি কনভার্সন করা যায়, দুর্নীতির সঙ্গে যদি যুক্ত করা যায়, চোর দুর্নীতিগ্রস্ত সরকারের হচ্ছে যে, যেহেতু উনি হচ্ছে যে পদত্যাগ চাইছেন, তাই সরকারের হচ্ছে দমনমূলক আচরণ বারবার প্রতিফলিত হচ্ছে বিধায়ক নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে।
একেবারে সৌমজিৎ এবং শর্মিষ্ঠা, আমরা এই মুহূর্তে দেখতে
এই মুহূর্তে অদ্রিজা, এখানে একবার স্পষ্ট হতে চাইবো, আদালত চত্বরের নিরাপত্তার বিষয়টা, ছবিটা কেমন দেখতে পাচ্ছ?
আদালতে শুধু আদালত চত্বরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের একাধিক পুলিশ উচ্চপদস্থ কর্মী যারা রয়েছেন তারা রয়েছেন, নিরাপত্তাজনিত বিষয়টি তারা খতিয়ে দেখছেন। কিছুক্ষণ আগেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি এই বিষয়টি পুরো গোটা বিষয় একেবারেই সৌমজিৎ তোমাকে যে বিষয়টি দেখাই তুমি দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু আমি এই মুহূর্তে আদালত চত্বরের ভেতরটাও দেখালাম। এবার আমি আসছি বাইরে, তুমি দেখতেই পাচ্ছ একাধিক আইএসএফ কর্মী সমর্থকরা রয়েছে, এখানে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুরো জায়গাটা, যাতে কেউ ভেতরে এসে কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যা না হয়। তুমি দেখতেই পাচ্ছ একাধিক পুলিশ কর্মীরা তারা কিন্তু এখানে যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই নিরাপত্তার বিষয়টি কিন্তু যথেষ্ট সচেষ্টভাবেই দেখছেন। শুধু তাই নয়, কিছুক্ষণ আগেই ডিসি সেন্ট্রাল এবং একাধিক পুলিশ কর্মীরা যারা ছিলেন তারা কিন্তু এখানে পুরো নিরাপত্তার বিষয়টি কিন্তু কড়া নিরাপত্তা বলয়ে কিন্তু আদালত চত্বর মুড়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম কোনোভাবে কোনো নিরাপত্তাজনিত কোনো ব্যাঘাত না ঘটে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ আদালত চত্বর বাইরে আমি রয়েছি, একাধিক আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু সোচ্চার হয়েছেন, প্রতিবাদে সোচ্চার হয়েছে। একটু জানতে চাইবো কি দাবি আপনাদের?
একটাই দাবি, নওশাদ সিদ্দিকী সহ আরও যারা অ্যারেস্ট হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি চাই, এটাই আমাদের দাবি।
নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জন আমরা ইতিমধ্যেই জানতে পারছি তারা গ্রেপ্তার হয়েছেন। মূলত তো আপনারা যে বিষয়টি এসআইআর এবং ওয়াকফের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানাচ্ছিলেন, তাহলে প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার কি?
এটাই তো মুখ্যমন্ত্রীর ভয়ের কারণ, বা উনি তো এটাই চাইছেন পশ্চিমবাংলাতে যে বিরোধী কণ্ঠস্বর কীভাবে রোধ করতে হবে। বিরোধী মানে কিছু করা যাবে না, উনি যেটাই করবেন ওনার কথাই শেষ কথা, এটাই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। উনি এটাই ইয়ে করতে চাইছেন এখানে কায়েম করতে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমরা দেখতেই পাচ্ছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও কিন্তু তারা সোচ্চার হচ্ছেন, তারা সেই বিষয়টি তুলে ধরছেন। ভোট সামনে, বিধানসভা নির্বাচন, এর আগে আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়েছিলেন, আবারও গ্রেপ্তার হলেন, তাহলে বিধানসভা নির্বাচনের আগে কি বিষয়টি কি যথেষ্ট গুরুত্বপূর্ণ?
অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বিধানসভা ভোটের পূর্বে রাজ্য সরকার নওশাদ সিদ্দিকী তথা আইএসএফকে ভয় পাচ্ছে। কেন নওশাদ সিদ্দিকী পিছিয়ে পড়া সমাজের হাত থেকে পাথর কেড়ে নিয়ে তাদের হাতে খাতা কলম তুলে দিচ্ছেন, তাই রাজ্য সরকারের গাত্রদাহ। কেন আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি অস্ত্রের বিরুদ্ধে কলমের লড়াইটা লড়ছেন। যখন ওই পিছিয়ে পড়া সমাজ থেকে তিনি সমাজের ছাত্রছাত্রীদের শিক্ষিত করার লড়াইটা করছেন, তখনই রাজ্য সরকারের ঈর্ষা, তখনই রাজ্য সরকারের গাত্রদাহ হচ্ছে। কিন্তু আমরা জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের শিক্ষিত মুসলমান সমাজ কিন্তু জাগ্রত হচ্ছে। এর মোক্ষম জবাব আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি আপনি পাবেন। আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন।
একেবারে আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখতেই পাচ্ছ সৌমজিৎ এবং শর্মিষ্ঠা, অস্ত্রের বিরুদ্ধে কলমের যে লড়াই সেই বিষয়টা কিন্তু আইএসএফ কর্মী সমর্থকরা তুলে ধরছেন। একাধিকবার তারা বলতে চাইছেন যে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এর আগেও, শুধু এবার নয়, এর আগেও কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং আবারও তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের প্রতিবাদ জানাতে গিয়ে একটা বিষয় জানতে চাইবো, প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার হচ্ছেন কি?
বুঝতে পারলাম না।
প্রতিবাদ জানাতে গিয়ে গ্রেপ্তার
সম্পূর্ণ বেআইনি ভেবে গ্রেপ্তার করেছে। ওয়াকফ সম্পত্তি বাঁচাবার জন্য আজ ধর্মতলায় কালকে মোটামুটি একটা আন্দোলন করার চেষ্টা করেছিল, সেখানে পুলিশ জোর পূর্বে গ্রেপ্তার করেছে।
কি দাবি রাখছেন? কি দাবি রাখছেন?
মুক্তির দাবি রাখছি, মুক্তির দাবি রাখছি আমরা।
একেবারে
যতক্ষণ না মুক্তি পাচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না।
সৌমজিৎ এবং শর্মিষ্ঠা, আমরা দেখতেই পাচ্ছি যে মুক্তির দাবি কিন্তু রাখছেন একাধিক
অদ্রিজা, একটা বিষয় একটু জানার চেষ্টা করি, বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়াও একাধিক প্রায় পঁচানব্বই জন আইএসএফ এর কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে, তাদেরকে কেউ আজকে আদালতে পেশ করা হচ্ছে।
সিদ্দিকী আইএসএফ বিধায়ক, তার কিন্তু মুক্তির দাবি এবং তার একেবারেই শর্মিষ্ঠা, প্রত্যেককেই কিন্তু আদালতে পেশ করা হবে এমনটাই কিন্তু আজকে আদালত সূত্রের খবর। এবং দুপুর দুটো নাগাদ কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তাকে আদালতে পেশ করা হবে এমনটাই জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি বিভিন্ন থানা থেকে যে গ্রেপ্তার করা হয়েছে, এখনো পর্যন্ত জানা যাচ্ছে মোট পঁচানব্বই জন গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কিন্তু আজকেই আদালতে পেশ করা হবে। শর্মিষ্ঠা।
অদ্রিজা, তুমি একটু সঙ্গে থাকো, আমরা একটু শর্মিষ্ঠা আবারও দীপাঞ্জনার কাছে ফিরে যাই, কারণ এখানেই তোমারই এই প্রশ্ন ধরেই দীপাঞ্জনার কাছ থেকে আর একটু স্পষ্ট হতে চাইবো।
একদম। হুম হুম
আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি ধারা এফআইআর হয়েছে, যার মধ্যে রয়েছে দুটি জামিন অযোগ্য ধারা।
হুম
পাশাপাশি দীপাঞ্জনা, তোমার কাছ থেকে যেটা জানতে চাইবো যে নওশাদ সিদ্দিকী সহ আরো পঁচানব্বই জন আইএসএফ কর্মী সমর্থক যারা গ্রেপ্তার হয়েছেন, তাদের বিরুদ্ধেও কি কোনো ধারা দেওয়া হয়েছে, সে বিষয়ে কিছু জানা যাচ্ছে? আমরা দীপাঞ্জনার কাছে আবারও আসার চেষ্টা করছি। দীপাঞ্জনা, শোনা যাচ্ছে যে এই আইএসএফ কর্মী সমর্থক যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বিরুদ্ধেও কোনো ধারা দেওয়া হয়েছে কিনা?
একেবারে দেখো, ইতিমধ্যেই আপাততভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কর্মী সমর্থকরা, আপাততভাবে তাদের বিরুদ্ধে কোনো এফআইআর হয়নি। শুধুমাত্র নওশাদের বিরুদ্ধেই কিন্তু একাধিক অভিযোগ করা হয়েছে।
হুম
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমাকে ছবিটা আরো একবার দেখাবো। তুমি দেখতেই পাচ্ছ জোড়াসাঁকো থানার সামনেই কিন্তু ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসেছেন, কারণ যে সমস্ত পেপারস রয়েছে, অর্থাৎ থানার থানা থেকে কোর্টে কোর্টে তোলার সময় যে সমস্ত পেপারগুলি রয়েছে সেই সমস্ত পেপার একেবারে ঠিকঠাক রয়েছে কিনা, একেবারে বলা যায় থরলি একটা তিনি চেক আপ করছেন, সেই সমস্ত খতিয়ে দেখার জন্যই কিন্তু তিনি মূলত এসেছেন। সাথে রয়েছেন হেয়ার স্ট্রিট থানার উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন এবং তার পাশাপাশি রয়েছেন জোড়াসাঁকো থানার ওসি রয়েছেন এবং ডিসি সেন্ট্রাল রয়েছেন। অর্থাৎ যে গাড়ি করে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হবে সেই ছবি আরও একবার আমার চিত্র সাংবাদিক নিখিলকে দেখাতে বলবো। তুমি দেখতেই পাচ্ছ এই যে প্রিজন ভ্যান ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছে গিয়েছে জোড়াসাঁকো থানার সামনে এবং প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে কোনোভাবেই আইএসএফ এর কোনো কর্মী তারা কোনোভাবেই এখানে যাতে বিক্ষোভ দেখাতে না পারেন, সেই কারণেই কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। এবং এই যে প্রিজন ভ্যান রয়েছে এই প্রিজন ভ্যানেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হবে। ঠিক দুটোর সময় তাকে কোর্টে তোলা হবে। তার যিনি আইনজীবী তিনি একেবারে সরাসরি পৌঁছে যাবেন এবং এখানে শুধুমাত্র তার যে দুজন নিরাপত্তা রক্ষী রয়েছেন সেই নিরাপত্তা রক্ষী সহ তার বেশ কয়েকজন অনুগামী তারা কিন্তু মূলত রয়েছেন, কারণ যেহেতু নওশাদ সিদ্দিকীকে নিয়েই তারা একেবারে কোর্টে প্রবেশ কোর্টে প্রবেশ করবেন। যে ছবি একেবারে সরাসরি আমার চিত্র সাংবাদিক নিখিল তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ যে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে।
হুম
যারা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে তারা কিন্তু সকলেই আসছেন। কারণ একেবারে শেষ পর্যায়ে প্রস্তুতি বলা যায়, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে নিয়ে বের করা হবে। সেই ছবি সরাসরি তুমি দেখতে পাচ্ছ। সৌমজিৎ,
দীপাঞ্জনা, একটা বিষয় একটু জানার চেষ্টা করবো। তুমি বলে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন। গতকাল যখন নওশাদ সিদ্দিকী অভিযোগ করেন যে তাকে ঘুষি মারা হচ্ছে, তাকে নাকেও মারা হচ্ছে, অর্থাৎ পুলিশের বিরুদ্ধেই অভিযোগের সরব হচ্ছেন ডিসি সেন্ট্রাল, তিনি খতিয়ে দেখবেন বলেছিলেন গোটা বিষয়টা।
হুম হুম
এ বিষয়ে কি আপডেট?
অমিত দা, আমরা যাব না। সুখেন্দু দা, কোর্ট যাবে।
একেবারেই দেখো, ইতিমধ্যে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসে পৌঁছে গিয়েছেন। এর আগেও তিনি কিন্তু কোর্টেও গিয়েছিলেন এবং তুমি যেমনটা বললে তোমার কথা সূত্র ধরেই বলি, নওশাদ সিদ্দিকী তিনি অভিযোগ করছেন যে গতকাল পুলিশ আধিকারিকদের মধ্যে একজন তাকে বুকে লাথি মারা হয়েছিল এবং সেটাই তিনি অভিযোগ করছেন। তার পাশাপাশি ইতিমধ্যে ইন্দিরা মুখোপাধ্যায় তিনি সমস্ত ঘটনাটা খতিয়ে দেখছেন এবং যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে যদি সিসিটিভি ফুটেজ থাকে সেটাও তিনি খতিয়ে দেখছেন। আপাততভাবে তাকে কোর্টে তোলার আগে যে সমস্ত প্রস্তুতি বা যে সমস্ত প্রসিডিওর রয়েছে সেগুলো।
সেই শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। দীপাঞ্জনা, একটু সঙ্গে থাকতে বলবো, আমি আবারও ফিরে যাব অদ্রিজার কাছে। ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে রয়েছেন অদ্রিজা। এই মুহূর্তে সেখানে স্লোগানিং চলছে, কর্মী সমর্থকরা স্লোগানিং দিচ্ছেন। অদ্রিজা, ছবিটা কি?
একেবারেই সৌমজিৎ, আমি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন জনি মণ্ডলকে দেখাতে বলবো, একটু ওই পাশটা যদি দেখানো যায়। তুমি দেখতেই পারছো যে স্লোগান শাউটিং কিন্তু করছেন এই মুহূর্তে আইএসএফ কর্মী সমর্থকেরা, এবং এই চিত্রই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। হাতে জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা নিয়ে কিন্তু তারা যে একটাই দাবি তাদের, নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ যে পঁচানব্বই জন কর্মী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাদের মুক্তির দাবিতে তুলে কিন্তু তারা এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন আদালত চত্বরের বাইরে। তবে এক্ষেত্রে আদালতের বাইরে কিন্তু আটো সাটো নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি, গার্ডরেল দিয়ে চারদিকে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে যাতে কোনো মতেই কোনোভাবেই নিরাপত্তা জনিত কারণ যেন লঙ্ঘন না হয়, কোনো মতেই যেন নিরাপত্তার সমস্যা না হয়, সেই বিষয়টি কিন্তু অবশ্যই দেখা হচ্ছে। এবং কিছুক্ষণ আগেই আমরা দেখেছি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি এসেছিলেন আদালত আদালতে এবং সেখানে এসে কিন্তু তিনি এই পুরো বিষয়টি খতিয়ে দেখেছেন, পরিদর্শন করে গিয়েছেন। একটু কথা বলার চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সন জনি মণ্ডলকে বলবো একটু এই পাশটা দেখাতে। তুমি দেখতেই পারছো একাধিক আইএসএফ কর্মী সমর্থকরা কিন্তু একটাই মূলত দাবি, তা যে পঁচানব্বই জন এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যারা তাদেরকে কিন্তু মুক্তির দাবি চাইছেন, তারা সেই একটাই বিষয় কিন্তু তারা বারবার তুলে ধরছেন। একটু জানতে চাইবো, দুটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে আমরা জানতে পারছি।
যারা দেশের জন্য ভালো কাজ করে তারাই তো জামিন অযোগ্য ধারায় মানে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। এটাই তো চিরাচরিত নিয়ম হয়ে আসছে এবং মোদি দিদি একই রকমের কাজ করছে। আমরা যে ধারাই থাক না কেন, আমরা সমস্ত যারা গ্রেপ্তার হয়েছে লিডাররা, তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি।
আমরা দেখতেই পাচ্ছি যে এর আগেও নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক তিনি গ্রেপ্তার হয়েছিলেন অন্য কারণে, কিন্তু বিষয়টা হচ্ছে বারবার তাকেই কেন টার্গেট করা হচ্ছে বলে মনে হয়?
মমতা ব্যানার্জিকে ভয় লেগেছে, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন।
অর্থাৎ অদ্রিজা, বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে আদালত চত্বরে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে
আমরা দেখতেই পাচ্ছি সৌম্যজিৎ।
হুম
নিঃশর্ত মুক্তির দাবিতে কর্মী সমর্থকরা জমায়েত করেছেন, আর কতক্ষণের মধ্যে তাকে আদালতে নিয়ে আসা হয় নওশাদ সিদ্দিকী এবং পাশাপাশি বাকি কর্মী সমর্থকরা, তারা যেহেতু গ্রেপ্তার হয়েছেন কতক্ষণে তাদেরকে আদালতে নিয়ে আসা হয় সেদিকে আমরা নজর রাখবো।
হুম
কিন্তু এই মুহূর্তে যেটা খবর সামনে আসছে শর্মিষ্ঠা, এই ঘটনার প্রতিবাদে হাড়োয়ায় সেখানে রাস্তা অবরোধ কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখিয়েছিল।
হুম নওশাদ সিদ্দিকীকে গ্রেফতারের প্রতিবাদ এবং আইএসএফ এর কর্মী সমর্থকরা তারা রাস্তায় নেমে পড়েছেন, জড়ো হয়েছে, একের পর এক স্লোগান উঠছে, নিঃশর্ত মুক্তির দাবি জানানো হচ্ছে কর্মী সমর্থকদের তরফে। হাড়োয়ার ছবি দেখাচ্ছি, রাস্তার টায়ার জ্বালিয়ে চলছে প্রতিবাদ বিক্ষোভ। আমাদের দুই প্রতিনিধি ছিলেন দীপাঞ্জনা এবং অদ্রিজা, দুজনকেই ধন্যবাদ জানাবো এবং পরবর্তীতে অবশ্যই এই খবরের দিকে আমাদের নজর থাকবে কোন দিকে যায় গোটা পরিস্থিতি। আপাতত জিরো আওয়ার এখানে শেষ করছি।
একদমই জিরো আওয়ার আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
যে একজন ব্যক্তি জয় বাংলা বলেছেন, তাকে বলেছেন এই জয় শ্রীরাম বল। সে যখন আবার জয় বাংলা বলেছে, এই বেটা রোহিঙ্গা। মানে বাংলা ভাষায় কথা বললে যে রোহিঙ্গা হয় সেটা আমি তখন জানলাম। আর তারপর একজন বাঙালি সাংবাদিককে দেখতে পেয়ে আমি বুঝলাম তার মানে রোহিঙ্গাকে দেখতে একদম জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো হয়।
তিরানব্বই যে কথা বললেন, বললেন টিএন সেশন সচিত্র পরিচয়পত্র আমি করেছি ভারতবর্ষের বুকে, আপনাকে আমরা ধন্যবাদ জানাই তার জন্য। পঁচিশ সালে কেন বলছেন সেটা করতে দেবো না? আমরা তো বলছি বায়োমেট্রিক করে দিন।
ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা বাংলা, যেই ভাষা দেশকে জাতীয় সঙ্গীত উপহার দিচ্ছে, জগন্নাথ দাস স্লোগান দেন বন্দে মাতরম, যেই ভাষায় বঙ্কিমচন্দ্র বন্দে মাতরমের রচয়িতা যে ভাষায় সাহিত্য রচনা করেছেন।
বাংলা বাঙালিকে উত্থান করা ভারতবর্ষের একমাত্র পার্টি রাজনৈতিক দল যার প্রতিটি পলিটিক্যাল মানে পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকে।
তৎকালীন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী চিঠি লেখেন, আপনি জানেন না। এমনি এমনি করেনি Narendra Modi. Narendra Modi বাংলা জানেন না, ওনাকে এনে ভর্তি করুন, এখানে পড়ান, কাজে দেবে।
ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রতিটি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকা মাস, যে বাঙালিকে এর থেকে বড় সম্মান আর কোন দল দেয়?
কি বলছেন?
আমাদের একটা জিনিস দেখা, যদি আমরা দেখি যে পশ্চিমবাংলায় প্রচুর নাম বাদ গেল লিস্ট থেকে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে ধর্ণা করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, তাহলে ধরে নিতে হবে এটা ওই একশো দিনের কাজের টাকার মতো যে আমি কোর্টে যাবো না, মামলা করবো না, কিন্তু মিটিং মিছিল করবো।
পশ্চিমবঙ্গ যে ছ পার্সেন্টের ভোটের খেলা, এবং সেটা বিজেপি ইলেকশন কমিশনকে দিয়ে এখানে দায়িত্ব নিয়ে কিছু পার্সেন্ট বাদ দেওয়া হবে, এবং শুভেন্দু অধিকারী তার আগেই সংকেত দিয়ে দিয়েছেন বিহারে পঁয়ষট্টি লোক বাদ, লক্ষ বাদ গেছে।
Faster presenting by.
U E M, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
ভারী বৃষ্টির পর রোদ উঠল মুম্বাই এবং আশেপাশের এলাকায়, চালু হয়েছে বাস পরিষেবাও। যদিও বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ছত্তিশগড়ের একটি স্কুলে শিক্ষার্থীদের কুকুরের এঁটো করা খাবার খেতে দেওয়ার অভিযোগ। বেশ কয়েকজন পড়ুয়া ওই খাবার খেয়ে ফেলে। ঘটনায় জড়িতদের পঁচিশ হাজার টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ হাইকোর্টের। দেশীয় প্রযুক্তিতে তৈরি পরমাণু ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ। এই পরীক্ষা হয় উড়িষ্যা বালেশ্বরের চাঁদিপুর উপকূলে। ভারতে বসে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ চালাচ্ছে আওয়ামী লীগ, অভিযোগ বাংলাদেশের বিদেশ মন্ত্রকে। ভারতের তরফে সাফ জানানো হয়, অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রে অনুমোদন দেয় না ভারত। দীর্ঘদিনের বাণিজ্য বন্ধু রাশিয়াকে আরও কাছে টানছে ভারত। জয়শঙ্করের বার্তা, আরও মজবুত বাণিজ্য সম্পর্ক করতে হবে। সেই সঙ্গে রুশ সংস্থাগুলিকে নিবিড়ভাবে কাজ করার আহ্বান। মস্কোর সঙ্গে বাণিজ্য সম্পর্ক গড়ার বার্তা দিয়েছেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। আমেরিকার প্রাক্তন প্রতিনিধি নিকি হ্যালের আশঙ্কা, ট্রাম্পের শুল্ক যুদ্ধের